নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। কুম্ভ রাশির বহু জাতক জাতিকারা টেন্সড। কেন টেন্সড? কারণ সাড়ে সাতি চলছে, রাশিতে রাহু রয়েছে, তাই টেনশনের মাত্রাটা যেন একটু বেশি, বরাবরের থেকে একটু বেশি। টেনশন নেওয়া যাচ্ছে না, টেনশনের কন্টিনিউয়েশনে এত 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 প্রবলেম হচ্ছে, কনফিউজ থাকছেন আপনি। দেখুন, আমি সিম্পল কথা বলবো যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা টেনশনে আছেন, চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন, কি কি নিয়ে দুর্ভাবনা বেশি? গৃহ নিয়ে যাদের দুর্ভাবনা, বাড়ি নিয়ে প্রবলেম, বাড়ির সেটেলমেন্ট আসছে না, যাদের প্রবলেম হচ্ছে গৃহজ কোনো গৃহের সেটেলমেন্ট করতে পারছেন না, বাড়ি নিয়ে একটা অসম্ভব প্রবলেম চলছে, সেটা হয়তো আপনার অ্যানসেস্ট্রাল প্রপার্টি নিয়ে, আপনার অনেকে আছেন যারা ভাগিদার, তাদের সাথে হয়তো আপনার একটা রিলেশনশিপ, ব্যাড রিলেশনশিপ চলছে। তো যাদের এরকম একটা ব্যাড রিলেশনশিপ চলছে, যাদের এরকম একটা ডিস্টার্বড সম্পর্কের মধ্য দিয়ে কন্টিনিউ করতে হচ্ছে, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যারা ব্যাড রিলেশনশিপে আছেন, প্রবলেমেটিক রিলেশনশিপে আছেন, সমস্যার মধ্যে আছেন, বিভিন্ন রকম জটিলতার মধ্যে দিয়ে যাদেরকে কন্টিনিউ করতে হচ্ছে, তাদের প্রোগ্রেসিভ জায়গা রয়েছে। আমি মনে করি যাদের রিলেশনশিপ ইস্যুস, সম্পর্কজনিত বাধা, সম্পর্কজনিত ডিস্টারবেন্স, বিভিন্ন রকমের মেন্টাল প্রেশার, সো কল ডিস্টারবেন্সের জায়গা যাদের রয়েছে, তারা অনেক বেশি গ্রো করতে পারবেন এবং তাদের মেন্টালি অনেকটা স্টেবল হওয়ার কম্বিনেশন দেখছি। কুম্ভ রাশির বহু জাতক জাতিকারা যারা স্টেবল নন, যারা বর্তমানে অস্থায়ীভাবে জীবনযাপন করছেন, একদিন ভালো যায় জীবন, দুদিন খারাপ যায়, একদিন সমস্যায় পড়েন আর একদিন হয়তো ভালো থাকেন। তার মানে কি, আপনার একটা problem, or better to say continuation of a problem that is continuing. আপনি বহু রকমভাবে চেষ্টা করছেন আপনার প্রবলেমগুলিকে মিনিমাইজ করার জন্য, বাট you are failed. আপনি যখনই চেষ্টা করছেন আপনার প্রবলেমগুলিকে মিনিমাইজ করার জন্য, আপনি প্রবলেমকে সমাধান করতে পারছেন না। তাহলে যে সমস্ত জাতক জাতিকারা তারা প্রবলেম সমাধান করতে পারছেন না, যে সমস্ত জাতক জাতিকারা জটিলতা থেকে বেরিয়ে আসতে পারছেন না, যে সমস্ত জাতক জাতিকারা বারবার ভোগান্তিমূলক পরিস্থিতির মধ্যে পড়ে যাচ্ছেন, আমার মনে হয় তারা অনেক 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 বেশি গ্রো করতে পারবেন, তারা অনেক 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 বেশি ডেভেলপমেন্ট করতে পারবেন। বাড়ি নিয়ে যাদের অসুবিধা, দেখুন 29শে জুন থেকে 26শে জুলাই শুক্র থাকবে ফোর্থ হাউসে, যদিও স্যাটার্নের অ্যাসপেক্ট আছেন, that is the third aspect of Saturn. চেষ্টা প্রচেষ্টা করতে হবে। বাড়ি নিয়ে বাধা হচ্ছে, বাড়ি দেখছেন পছন্দ হচ্ছে না, পছন্দসই একটা জায়গা খুঁজে পাচ্ছেন না, বারংবার চেষ্টা করা সত্ত্বেও আপনি একটা পছন্দসই জায়গা খুঁজে পাচ্ছেন না যারা, আমি মনে করি তারা কিন্তু পজিটিভ জায়গা তৈরি করতে পারবে। বহু রকমভাবেই যাদের একটা অপছন্দের জায়গা বারবার তৈরি হয়ে যাচ্ছে, বহু রকমভাবেই যারা একটা নেগেটিভ সিচুয়েশনের মধ্যে থাকছেন, বহু রকমভাবেই যাদের বারবার বিভিন্ন রকম অশান্তির জায়গা জীবনচক্রে চলে আসছে, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আমি মনে করি কুম্ভের নিজের গৃহের যোগ আছে। অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা তারা এই সঞ্চারে বা এই সংযোগে একটা গৃহ পেতে পারে, একটা গৃহ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, একটা আবাস প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, একটা ওয়েল ফার্নিশড ঘরের সম্ভাবনা রয়েছে। অনেকেই বারবার চিন্তা করেন যে যদি একটা নিজের বাড়ি থাকতো, হয় না, একটা আশা সবার মধ্যে থাকে, একটা নিজের বাড়ি, একটা নিজের গাড়ি, একটা নিজের কিছু, এনিথিং। সেই যে আশা পূরণের মাত্রাটা, সেই যে আশা পূরণের জায়গাটা, সেটি ডেভেলপ করবে আপনাদের। তাহলে আশা পূরণের মাত্রা আর আশা পূরণের জায়গা, এই দুটো বিষয় ডেভেলপমেন্ট করার সম্ভাবনাটা অনেক বেশি আমরা দেখতে পাচ্ছি। যে সমস্ত জাতক জাতিকাদের আশা পূরণ হচ্ছে না, যে সমস্ত জাতক জাতিকারা বারবার এই ধরনের একটা অবস্টাকল পাচ্ছেন, যেখানে আপনি আশা পূরণ করতে পারছেন না, যেখানে আপনার পরিস্থিতি ইমপ্রুভ করছে না, আপনার রেন্টাল প্রপার্টিতে থাকতে হচ্ছে যতদিন দীর্ঘদিন ধরে, হয়তো অর্থ এসছে কিন্তু আপনি একটা ভালো ফ্ল্যাট বুক করতে পারছেন না, বা আপনি হয়তো বুকও করেছেন তারপরেও প্রবলেম। সো আমি মনে করি যাদের বাড়ি গাড়ির আশাটা খুব কুম্ভ রাশির, আমি জানি সাড়ে সাতি চলছে, আমি জানি রাশিতে রাহু আছে, বাট তারপরেও আমি বলছি অনেকের দেখবেন আশা পূরণ হবে, অনেকের একটু স্টেবিলিটি বাড়বে জীবনচক্রে, অনেকদিন পর মনে হবে যেন একটু শান্তিতে প্রশ্বাস নিতে পারছি, একটা স্বস্তি। এবং এই স্বস্তি হয়তো সাময়িক, that is very true, it is not very long lasting, but স্বস্তি ইজ স্বস্তি, শান্তি ইজ শান্তি, হোক না কিছুদিনের জন্য, বাট এটি আপনাকে অনেক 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 রকম বিষয়ে হেল্প করবে। ইভেন যাদের ল লিটিগেশনে জড়িয়ে গেছেন যারা, এবং বিশেষ করে বাড়ি নিয়ে, বিশেষ করে গাড়ি নিয়ে, বিশেষ করে গৃহ নিয়ে, তাহলে এই ল লিটিগেশন রিলেটেড বিষয়ে আপনার প্রোগ্রেস দেখতে পারবো। যারা বাড়ি নিয়ে গাড়ি নিয়ে জটিলতার মধ্যে জড়িয়ে গেছেন, যারা বাড়ি নিয়ে গাড়ি নিয়ে সমস্যার মধ্যে পড়ে গেছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বাড়ি গাড়ি নিয়ে আপনার ডেভেলপমেন্ট আসবে। অনেকের ক্ষেত্রে এডুকেশনাল প্রবলেম সমাধান হবে। যারা সায়েন্স নিয়ে পড়ছেন, বিশেষ করে বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের বিজ্ঞান বিষয় নিয়ে পড়ার আগ্রহ, তারা বিজ্ঞান বিষয়ের সাথে সংযুক্ত আছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। বিজ্ঞান বিষয় সংক্রান্ত বিষয়ে প্রোগ্রেসিভ জায়গা হবে, বিজ্ঞান বিষয় সংক্রান্ত বিষয়ে অগ্রগতির জায়গা হবে। বিজ্ঞান বিষয় নিয়েই যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে আমরা একটা বেশ বেশি প্রোগ্রেসিভ জায়গা দেখতে পারব। বিজ্ঞান বিষয় নিয়ে অগ্রগতি আছে, বিজ্ঞান বিষয় নিয়ে প্রোগ্রেসিভ জায়গা ঘটবে। এবং যারা সায়েন্স থেকে এবং যারা উচ্চশিক্ষা করতে চাইছেন সায়েন্সের সাবজেক্টে বা ইঞ্জিনিয়ারিং, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, বিভিন্ন রকম মেডিকেল বিষয়, বায়োলজি রিলেটেড সাবজেক্টে যেতে চাইছেন, তাদের অগ্রগতি হবে। তবে সবার মধ্যে কিন্তু একটা বিষয় সুপ্ত বা গুপ্ত, স্যাটার্নের অ্যাসপেক্ট। আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে, একবারের জায়গায় দুবার অ্যাটেম্প করতে হবে। যদিও এই সময় কিছু এক্সামিনেশন আছে, কিছু মেডিকেল এন্ট্রান্সও আছে, বিশেষ করে পোস্ট গ্রাজুয়েশন লেভেলের, সম্ভবত বিএএমসের পরবর্তী ডিগ্রিটা প্রাপ্তির জন্য কিছু এক্সামিনেশন এই সময় আমরা দেখতে পারবো। কয়েকটি ডিগ্রি আছে পরীক্ষা। তো সিগনিফিকেন্টলি যারা অ্যাপেয়ার করছেন, যখনই বায়োলজি, কেমিস্ট্রি এই সমস্ত সাবজেক্টগুলোর অ্যাটাচমেন্ট হয়ে যাচ্ছে বা মেডিকেল কোনো একটা সাবজেক্ট চলে আসছে, তখন কিন্তু চেষ্টার মাধ্যমে প্রাপ্তির সম্ভাবনাটা বেড়ে যাচ্ছে। আবার যাদের মায়ের স্বাস্থ্য হানি হয়েছে ইদানিংকালে মার্চ এপ্রিলের পরে, এপ্রিল মেতে, তাদের কিন্তু মায়ের স্বাস্থ্য ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। যাদের মায়ের স্বাস্থ্য হানি হয়েছে তাদের খুব নেগেটিভিটি ঈশ্বরের অসীম কৃপাতে হবে না। যাদের মায়েরা চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন, বারবার দুশ্চিন্তার মধ্যে পড়ে যান এবং সন্তানের সাথে যাদের বন্ডিং খারাপ হয়েছে তাদের পজিটিভিটি থাকবে, এডুকেশনে পজিটিভিটি থাকবে। তবে এই ট্রানজিট ভুলে গেলে হবে না, দূরে সেটেলমেন্টের জন্য ভালো। যারা জন্মস্থান থেকে দূরে সেটেল করতে চাইছেন অবশ্যই ভালো, কারণ নাইন্থের কম্বিনেশন পেয়ে যাচ্ছি দূরে। তবে আদার কান্ট্রিতে নয়, আদার স্টেটে কিন্তু এর প্রবাবিলিটিটা বেশি আসবে। তাহলে যারা দূরে সেটেলমেন্ট করতে চাইছেন, অন্য রাজ্যে, অন্য শহরে, তাদের জন্য এই ট্রানজিটটা ভালো। আবার যারা সাবজেক্ট বা স্ট্রিম চেঞ্জ করতে চাইছেন, যেটা কোনো একটা সাবজেক্ট নিয়েছেন, এতদিন পর রিয়েলাইজ করছেন যে না, সাবজেক্টটা নেওয়া আপনার উচিত হয়নি বা এখানে প্রসপ্যারিটি কম, If you are facing so, আমার মনে হয় আপনার অগ্রগতি করা উচিত। যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা যন্ত্রণা ফেস করছেন, এরকম একটা অশান্তির জায়গা ফেস করছেন, বারবার অগ্রগতি করতে গিয়েও যারা অগ্রগতি করতে পারছেন না, বারবার ডেভেলপমেন্ট করতে গিয়েও যারা ডেভেলপমেন্ট করতে পারছেন না, বারবার শান্তির জায়গা তৈরি করতে গিয়েও যারা শান্তির জায়গা তৈরি করতে পারছেন না, আমি বিশ্বাস করি, আমি মনে করি আপনাদের শান্তির জায়গাও পাওয়া যাবে, অশান্তি মুক্ত হয়েও আপনারা পথ চলতে পারবেন এবং ধীরে ধীরে সিচুয়েশন আপনাদের ভালো দিকেই যাবে। শুধুমাত্র কয়েকটি বিষয়ে আমরা খেয়াল রাখব, কয়েকটি বিষয়ে আমরা অগ্রগতি করার পূর্ণাঙ্গ চেষ্টা করব, যার মধ্যে এডুকেশন, গৃহ, জমি বা প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করতে পারে। অনেক ইনভেস্টমেন্টের কথা জিজ্ঞাসা করেন আমাদের যে দাদা কোথায় ইনভেস্টমেন্ট করাটা বেটার হবে। আমি আপনাকে বলছি, যদি আপনি জমিতে ইনভেস্ট করেন আপনার খারাপ হবে না, প্রপার্টিতে ইনভেস্ট করেন খারাপ হবে না। যারা প্রপার্টির বিজনেস করেন, অনেকেই আছেন কনস্ট্রাকশনের বিজনেস করেন, ইন্টেরিয়ার ডিজাইনিংয়ের ব্যবসা করেন, বিজনেস করেন, তাদের ক্ষেত্রে আমি যথেষ্ট প্রসপ্যারিটি বা গ্রোথ এক্সপেক্ট করতে পারছি। যারা বিজনেস করেন, ইন্টেরিয়ারের বিজনেস করেন বা সোকল্ড বিষয়বস্তুগুলির সাথে কানেক্টেড আছেন, তাদের ডেভেলপমেন্টটা কনফার্ম হবে। এবং এই অবকাশে আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলে রাখি, কুম্ভ রাশির কিছু জাতক জাতিকারা নতুন বিজনেস শুরু করতে চলেছেন কনস্ট্রাকশনের। এই অবকাশে হোম যে ফার্নিচারগুলো হয় না, তার অনেকে ব্যবসা শুরু করতে চলেছেন এবং সেটি ভালো ফল দেবে। কিছু গুড বিজনেস স্টার্টিংয়ের একটা প্রবাবিলিটি আমরা এক্সপেক্ট করতে পারছি, and that will give great impact, no doubt. সেটি ভালো ফলাফল দেবে, সেটি বেটার ফলাফল দেবে, এটা এক্সপেক্ট করতে পারি। আর বাকি বিষয়গুলো যেমনভাবে চলছে তেমনভাবেই চলবে। মানসিক স্ট্রেস যতটা কম নেওয়া যায় ততটা কম নিন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।